আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন শীতের ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে কি হয়? জানলে আপনি অবাক হবেন। তো অনুরোধ করব ভিডিওটি অবশ্যই দেখুন, মনোযোগ দিয়ে শুনুন। ইনশাআল্লাহ আপনারও আগ্রহ বাড়বে তাহাজ্জুদের প্রতি। শীতকালে রাতে ঠান্ডা যখন শরীরকে কাঁপিয়ে তোলে, যখন গরম বিছানা ছেড়ে ওঠা খুব কঠিন হয়ে যায়, কিন্তু একজন মুমিনের জন্য এই সময়টাই ইবাদতের এক অন্যতম সুযোগ। শীতকালের দিন ছোট আর রাত অনেক বড়। এই রাতের শেষের দিকে আল্লাহর নৈকট্য লাভের সময়। শীতের ঠান্ডা রাতে তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর খুবই পছন্দের। যখন কোনো বান্দার যৌবনকালে শীতের ঠান্ডা রাতে তাহাজ্জুদ নামাজের জন্য ওঠে এবং আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদ নামাজের জন্য জায়নামাজে দাঁড়িয়ে যায়, আর যখন সে সেজদা করে তখন তাকে দেখে আল্লাহ খুশি হন। এটা কতই না সুন্দর মুহূর্ত, যখন সেই ব্যক্তিকে দেখে আল্লাহ খুশি হন এবং ফেরেশতাদের বলেন, তোমরা সাক্ষী থেকো, আমার এই বান্দা আমার কাছে যা চাইবে আমি তাকে সেটাই দেব। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাদের পা শয্যা থেকে দূরে থাকে, তারা তাদের রবকে ডাকে ভয় এবং আশা সহকারে, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। তাহাজ্জুদ অনেক কষ্টের নামাজ, কারণ শেষ রাতে ঘুমটা বেশি গভীর হয়। আবার শীতের দিনে তো সেই সময় বিছানা থেকে উঠতেই মন চায় না। এটা মনে রাখবেন, তাহাজ্জুদের সেজদা সদার নসিব হয় না, এটা তাদেরই নসিব হয় যাদের আল্লাহ চান, যাকে আল্লাহ বেছে নেন। আমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারছি তাহলে আমাদের আল্লাহর শুকরিয়া করা দরকার। তাহাজ্জুদের জন্য প্রস্তুতি কিভাবে নেবেন? নিয়ত ও দীর্ঘ সংকল্প। সবার আগে নিজের মনকে স্থির করে নিন যে আপনি রাতে তাহাজ্জুদ পড়তে উঠবেন। ২. সময়। তাহাজ্জুদের জন্য রাতের শেষ অংশ অর্থাৎ ৩টের সময় ওঠার চেষ্টা করুন। তারপর ভালো করে উজু করে জায়নামাজে এসে দাঁড়ান। তারপর ঘনিষ্ঠ মনে আল্লাহকে স্মরণ করে দুই দুই রাকাত করে নামাজ পড়ুন, ১২ রাকাত পর্যন্ত। তারপর দুই হাত তুলে আল্লাহর প্রশংসা করুন। চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বাস ও একিনের সাথে অন্যমনস্ক না হয়ে রবের ভালোবাসায় ডুবে যান। তারপর আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে চান। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। অবশ্যই সেটা হালাল চাওয়া হতে হবে।
উলামায়ে কেরামগণ বলেছেন, কেউ যদি সত্যিই কিছু পেতে চায়, কিছু কবুল করাবার নিয়ত হয়, সে চায় তার আশা আকাঙ্ক্ষা পূরণ হোক, তাহলে সেই ব্যক্তি অবশ্যই তাহাজ্জুদ আদায় করবেন। যখন কিছু পাবার তীব্র আকাঙ্ক্ষা থাকে, তখন বান্দা ভাবে না যে শীত কতটা আর গরম কতটা আর কতটা ভয়ঙ্কর সেই রাত। সে তো শুধু তার রবকে ডাকতে থাকে এবং তার চাওয়া পাওয়াগুলো পূরণ করানোর জন্য ব্যাকুল হয়ে যায়। আর এটা প্রমাণিত যে তাহাজ্জুদের সময় যে নেক দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তার থেকে উত্তম কিছু দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি আমরা তাহাজ্জুদের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে জানতে পারতাম, তাহলে আমরা রাতে ঘুমাতাম না, এই জন্য যে ঘুমের কারণে তাহাজ্জুদ মিস না হয়ে যায়। আল্লাহ যদি রাজি হয়ে যায়, তাহলে ভাগ্য বদলাতে সময় লাগে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের কিয়ামকে নিজের উপরে লাগু করে নিন। এটি গুনাহা থেকে বিরত রাখে এবং তাহাজ্জুদ আদায়কারীর চেহারাতে নূর থাকে। তাহাজ্জুদ এমন একটি ইবাদত যেটা আপনাকে সকল পেরেশানি থেকে মুক্তি দেয়। তাহাজ্জুদের অভ্যাস ফজরের নামাজকে কাজা হতে দেয় না এবং আমাদের মনকে আল্লাহর দিকে আরও বেশি বাড়িয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা প্রতিদিন রাতের শেষ প্রহরে সপ্তম আসমান ভেদ করে নিচের আসমানে এসে অবস্থান করেন, অর্থাৎ সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে এসে অবস্থান করেন। তিনি বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব। সহিহ বুখারী হাদিস নম্বর 1145। শীতের রাতে তাহাজ্জুদ পড়া যেমন কষ্টকর, তেমন তার ফলাফল খুব উত্তম। আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করে, নিজের মনে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এই তাহাজ্জুদের নামাজ এবং অন্তরে প্রশান্তি এনে দেয় এবং এই ইবাদত সবর ও ধৈর্য ধারণের ক্ষমতা দেয়। তাই শীতের রাতের তাহাজ্জুদ হল জান্নাতে যাবার একটি সুযোগ। তাই শীতের রাতে তাহাজ্জুদ পড়ুন, বেশি বেশি আল্লাহর প্রশংসা করুন, নিজের গুনাহর জন্য ক্ষমা চান এবং চোখের পানি ছেড়ে দিয়ে নিজের জন্য দোয়া করুন। দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহর উপস্থিতি। তাহাজ্জুদের নামাজের শেষে এটা নিজেই অনুভব করতে পারবেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন কিনা। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।